রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো Tripura Pioneer চ্যানেল। রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crime pen dot blogspot dot com. আপাতত হিন্দির সাথে ইংরেজি সংবাদও থাকছে এই ব্লগে। আপনার কাছেও যদি কোনো সংবাদ থেকে থাকে পাঠিয়ে দিন eight nine seven four six zero nine eight nine zero এই হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা যোগাযোগ করুন আমাদের সংবাদ প্রতিনিধির সাথে। রাজ্য জুড়ে সময়ে সময়ে বিভিন্ন ভুঁইফোড় অর্থলগ্নিকারী সংস্থা কিংবা chit fund ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছিল এবং এখনও উঠছে বলে খবর রয়েছে। ওই চিটফান্ডগুলি রাজ্যের সরল প্রাণ বেকার যুবক যুবতীদেরকে কথা ও চাকচিক্যের বলিতে রঙিন স্বপ্নে বিভোর করে তাদের কষ্টার্জিত ও সঞ্চিত কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে রাতারাতি তল্পিতল্পা গুছিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা নেহাত কম নয়। এত কিছু বাটপাড়ি ও সর্বস্ব খোয়াবার পরেও রাজ্যের সরল সিধে মানুষের বুকে বিন্দুমাত্র চিড় ধরেনি। বিশ্বাস যেমন ছিল অতীতে, সেই সাবলীল ধারায় বইতে গিয়েও বর্তমানেও কষ্টার্জিত ও সঞ্চিত অর্থ কিছু সংখ্যক চিট ফান্ডে লগ্নি করে সর্বস্ব হারাবার পথে রাজ্যের বহু মানুষ। বেকারত্বের সুযোগ নিয়ে তাদেরকে মোটা মাইনের চাকুরির অফারের ললিপপ দেখিয়ে তলে তলে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। যদিও তাদেরকে নাকি বলা হচ্ছে যে যারাই কোম্পানির বিভিন্ন পদে চাকরি করবে, পদ অনুসারে এত পরিমাণ টাকা সিকিউরিটি ডিপোজিট বাবদ চিট ফান্ডে রাখতে হবে। ওই টাকা নাকি বছর শেষে দেওয়া হবে। বছর শেষে আদৌ সেই টাকা পাবেন কিনা বেকার যুবক যুবতীরা, কিংবা কোম্পানির ভবিষ্যৎই বা কতখানি সুরক্ষিত, তা নিয়ে উঠছে বিভিন্ন প্রশ্ন। সবচাইতে আশ্চর্যকর বিষয় হলো, ওই চিটফান্ডের সাথে ঊনকোটি জেলার এক মন্ত্রীর নাম জড়িয়ে রাতারাতি সোনে পে সোহাগা করতে ব্যস্ত হয়ে পড়েছে একটি chit fund বলে খবর মিলেছে। জানা গেছে, রাজ্যের বুকে ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্স নামক একটি chit fund ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বলে খবর। ওই ত্রিপুরেশ্বরী microfinance চিট ফান্ডটি প্রায় তিন মাস পূর্বে পানিসাগর মহকুমা জনজাতি অধ্যুষিত দামছড়া এলাকার সরল সিধে বেকার যুবক যুবতীদেরকে চাকুরির টোপ দেয় বিভিন্ন পদে। জানা গেছে, ম্যানেজার পদের বেতন পনেরো হাজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের বেতন চোদ্দ হাজার, ফিল্ড অফিসার পদে তেরো হাজার, ক্যাশিয়ার পদে দশ হাজার, পিয়ন পদে বেতন সাত হাজার। এইভাবে ধার্য করে সরল সিধে জনজাতি যুবকদেরকে বিভিন্ন পদে যোগদান করতে উৎসাহিত করে। শর্ত রাখা হয় যে প্রত্যেক পদের জন্য সিকিউরিটি বাবদ জনপ্রতি পঞ্চাশ হাজার টাকা করে ডিপোজিট করতে হবে ওই ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে।
সেই টাকা নাকি বছর শেষে ফেরত দেওয়া হবে। ওই চিটফান্ডের জালে পড়ে নামছড়া এলাকার প্রায় বারো জন যুবক। বাড়িঘরের আসবাবপত্র, গৃহপালিত গরু, শুকর ইত্যাদি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা করে মোট ছয় লক্ষ টাকা ডিপোজিট করে ওই চিটফান্ডে। ওই কোম্পানির স্বঘোষিত ডাইরেক্টর হলেন উদ্দীপন চাকমা। খবর এমনটাই। ওই উদ্দীপন চাকমার সই সম্বলিত অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরিয়ে দেওয়া হয় প্রত্যেককেই। এবার মাসের পর মাস যেতে যেতে পুরো তিন মাস চলে গেলেও বেতনের ব পর্যন্ত পেলেন না কর্মীরা। ত্রিপুরেশ্বরী microfinance চিট ফান্ডের দেখানো রঙিন স্বপ্ন ও উদ্দীপন চাকমার কথার বুলিতে পড়ে ঘরের সর্বস্ব বিক্রি করে চাকুরিতে যোগদানকারী যুবকদের মাথায় যেন বাজ পড়ল। বেতনের চেহারার তো পাত্তা নেই, উপরন্তু ডাইরেক্টর উদ্দীপন চাকমারও দেখা নেই। ফোন করলেও ফোন ধরছেন না চিটফান্ডের ডাইরেক্টর। এইভাবে গত সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে চাকুরি প্রাপ্তরা হতাশায় ও লোন গৃহীতার তালিকায় থাকা মানুষদের খোঁচায় পাগলের মতো পালিয়ে বেড়াচ্ছিল। অবশেষে তেইশে ডিসেম্বর ডাইরেক্টর উদ্দীপন চাকমাকে পানিসাগরে ধরে ফেলেন কয়েকজন কর্মীরা। বকেয়া বেতন সহ ডিপোজিট করা মাথাপিছু এই পঞ্চাশ হাজার টাকা ফিরিয়ে দিতে ঘিরে ধরেন উদ্দীপন চাকমাকে। ঘটনা যাতে অন্যদিকে মোড় না নেয়, উপস্থিত জনতারা উদ্দীপন চাকমাকে তুলে দেন পানিসাগর থানার হাতে। থানাতে বসেই ওই চিটফান্ডের খপ্পরে পড়ে ক্ষতিগ্রস্তরা নিজেদের ক্ষোভ উগড়ে দিলেন।
ওই উদীপন স্যার তারা ডাইরেক্টর, তারা আমি ডাইরেক্টর কইয়া তারা মানে সবাই আমার এখানে আয়া মিটিং করিয়া মানে মিটিং করছে দামছড়া দামছড়া মিটিং করে তারা কইছে মানে পঞ্চাশ হাজার একজনে পঞ্চাশ
আপনার এখানের মধ্যে কোন জায়গাতে? হুম, আচ্ছা।
প্রবলেম বলতে দেখেন, তাইলে তো এক মাস আগে দামছড়া ধর্মনগর এখানে চৌকি প্রবলেম টাকা পয়সা নেওয়া
হাজার টাকা দিতে লাগবো সিকিউরিটি ফিস। এরপরে মানে বেতন হয়েছে মানে ম্যানেজার ম্যানেজার হলে তো পনেরো হাজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হচ্ছে চোদ্দ হাজার, ফিল্ড ম্যানেজার ফিল্ড অফিসার হয়েছে দুইজন স্টাফ লাগে মানে তেরো তেরো।
হয়েছে, কোনো হয়েছে না বা স্যালারি হয়েছে না।
তে আবার আরেক আরও আছে কেশিয়ার আছে তারা দশ হাজার, আবার মানে পিয়ন ফোর ক্লাস আছে সাত হাজার।
না, ওখানে কোনো টাকা পয়সা দিছে না তারা।
এরকম করে তারা টাকা নিয়া মানে পঞ্চাশ হাজার ইয়ে করে টাকা নিয়া এখন হয়েছে এক মাস হয়েছে দুই মাস হয়েছে কিন্তু বেতনও দেয় না।
তারা অফিসিয়াল কোনো কাজ কোনো মানে দিছে না। আছে আছে এখানে কোনো খরচ আছে না, সব আছে কাজ যদি কাজ যদি হয় না তাহলে তো তারা ঘরে ঘরে তো আপনারা টাকা দিতেন না।
আর আমার ফোন করলে ফোনও রিসিভ করে না। আমার ওই পদটা দেখে নয় আমার ডেভেলপমেন্ট অফিসার এরকম অত বড় পদ দিয়া আর শেষে কিতা কই তারা ফোন করছে ফোনও উঠায় না। আর আমার চেষ্টা হয়েছে শুধু আমারে ফোন করে, আমার উপায় নাই কেনে মানে রিসিভ করে কেনে কথা কইমু, আমি কথা কইবারও একদম পুরা মাথা খারাপ হয়ে গেছে।
আপনারা ট্রেনিং ট্রেনিং কিছু দেওয়া হয়েছে না তারা?
কোনো ট্রেনিং উনি দিছে না, লোন দিব লোন দিব ট্রেনিং আগে দিব, ট্রেনিং দেওয়ার পরে লোন দিব এরকম কথা কইছে।
না না, দেখেন, আমার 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 যখন আমি একটু টাকা দরকার ছিল মালিক এখানে
কিন্তু কোনো অখন পেতো দুই মাস উপরে আছে, অখন কোনো কোনো কিছু কাজ করছে না তারা।
আপনি কত টাকা দিয়েছেন?
আছে
হ্যাঁ, পঞ্চাশ হাজার সবাই দিয়া দিছে।
আপনি কত টাকা জমা দিয়েছেন? প্রত্যেকে পঞ্চাশ হাজার করে দিছে।
হ্যাঁ
না না না, সবাই কিন্তু
আপনার এখান থেকে কতজন আছে এরকম?
হ্যাঁ
কতজন আছে লোক এরকম টাকা জমা দিছে চাকরির লেগে?
হ্যাঁ, এরা অনেক কষ্ট করে এই পদটা পাওয়ার জন্য টাকা দিচ্ছে।
এরকম আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো জন আছে।
না না, যদি দেওয়া হয় তাহলে আপনার যে কোম্পানি আছে microfinance যেটা আছে, এটা কখনো করছেন আমরা
বারো জনের মতন।
হুম,
জানি না যে আরো
তাহলে পঞ্চাশ হাজার করলে আপনার প্রায় ছয় লক্ষ টাকা আপনারা জমা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তাহলে যোগাযোগ করে পাইছেন কিভাবে?
যোগাযোগ মানে ফোন করলে রিসিভ করে না তো তারা।
তারপরে আজকে পাইছেন।
আজকে পাইছে, এটা লাগে আমি আর শান্ত না। আমার আমার টাকা যে যে সময় তারা হ্যান্ড ওভার করছেন করার জন্য আমি তো মানে আর তারা ছাড়তো না।
স্বাভাবিক, আমরা তো এখানে
আপনারা কোনো জয়েনিং লেটার টেটার দিছিল তারা?
হ্যাঁ, জুনিয়র লেটার দিছে তারা,
আপনি আসার লাগে
সবাই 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 আছে জুনিয়র লেটার।
আমরা জুনিয়র আছে, আমরা জুনিয়র দেওয়াইছি।
হুম,
ওকে, অফিসটা কোন জায়গাতে আছে আপনারা?
জলবাসা
জলবাসে একটা আছে আর ওই নরেন্দ্রনগর একটা আছে।
জলাবাসাতে।
সবাই ওই যে গড় গড় আমার এগ্রিমেন্ট আমার নামে সব করা আছে।
এটা কি ফাইন্যান্স কইছেন নামটা?
ত্রিপুরেশ্বরী microfinance finance.
Tripureshwari micro finance.
হুম,
ওই যে সিকিউরিটি, না না,
আপনার নামটা কিটা?
এখন
গহেন্দ্র।
আর বাড়ি কোন জায়গাতে?
হ্যাঁ,
মাস হয়েছে আজকে
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি পিপলাছড়া,
তারা অর্ধেক
পিপলাছড়া,
পিপলাছড়া খগেন্দ্র পাড়া।
দামছড়া অ্যাডভান্স পেয়েছে, আবার আজকে অর্ধেক পেয়েছে, আবার একত্রিশ তারিখ পাবে।
খগেন্দ্রপাড়া। যাই হোক।
গণপিটুনির ভয়ে জবুথবু ডাইরেক্টর উদ্দীপন চাকমার হাড় যেন হিম হয়ে যাচ্ছিল। হিসেব করলে সব মিলিয়ে প্রায় দশ লক্ষ টাকা চাপ এসে পড়েছে তার কাঁধে। মিটিয়ে দিতে হবে এক্ষুনি, অন্যথা রেহাই তো নাই। ফোন করলেন ওনারই পরিচিত একজন নির্মল বাবুকে। এক্ষুনি টাকার ব্যবস্থা করতে অনুরোধ করছেন উদ্দীপন চাকমা।
মানে তো সবাই মিলিয়ে
আপনি আসেন টাকা পয়সা লইয়া, ওই তখন বুঝবেন। হ্যাঁ, ওই নির্মল স্যার লইয়া দুইজনে আসেন এখন যে কোনো উপায়ে তাড়াতাড়ি, একটু আর্জেন্ট প্লিজ।
আপনি আইতে পারবেন?
টাকা বলতে কিরকম টাকা?
আরে আগে আমরা যেগুলি নিছি ওই যে সিকিউরিটি বাবদ, ওই টাকাটা তারা ফেরত চাচ্ছে, সবাই এখানে আছে।
হুম, অত কোন পয়সা নেই।
আপনি দেরি দেরি না করে যে কোনো উপায়ে একটা গাড়ি রিজার্ভ করে আসেন, যে বিষয়টা গুরুত্বপূর্ণ।
আজকে মানে প্রথম ফোন ধরলাম, কিন্তু আপনার ফোন করলে আমি কি কথা বলবো চিন্তা আমি কোনো কিছু নেই, চিন্তা করেও নাই, যার জন্য ফোনও রিসিভ করে না।
হ্যাঁ, না হলে সমস্যা হয়ে যাচ্ছে।
আমার বেতন তাই না তার জন্য
আপনি এখন আসেন, এখন নির্মল স্যারকে লইয়া, আর দেরি করেন না।
আচ্ছা,
এখন আসেন, এখন এখন ঠিক আছে।
জানে আমি
যখন
জুপন কই গেছে আমি জানি না,
পঁচিশ হাজার।
তাড়াতাড়ি আসেন। ওই যে আবা আবাহন বিয়ের বাড়ি, আর কথা বলতে পারছি না।
সবাই সবাই আমার
তারা কতজন?
আছে আছে, আয়েন তারা তাড়াতাড়ি।
মানে সবাই মিলিয়ে
আপনি আসেন টাকা পয়সা লইয়া, ওই তখন বুঝবেন। হ্যাঁ, ওই নির্মল স্যার লইয়া দুইজনে আসেন এখন যে কোনো উপায়ে তাড়াতাড়ি, একটু আর্জেন্ট প্লিজ।
আপনি আইতে পারবেন?
টাকা বলতে কিরকম টাকা?
আরে আগে আমরা যেগুলি নিছি ওই যে সিকিউরিটি বাবদ, ওই টাকাটা তারা ফেরত চাচ্ছে, সবাই এখানে আছে।
হুম, অত কোন পয়সা নেই।
আপনি দেরি দেরি না করে যে কোনো উপায়ে একটা গাড়ি রিজার্ভ করে আসেন, যে বিষয়টা গুরুত্বপূর্ণ।
আজকে মানে প্রথম ফোন ধরলাম, কিন্তু আপনার ফোন করলে আমি কি কথা বলবো চিন্তা আমি কোনো কিছু নেই, চিন্তা করেও নাই, যার জন্য ফোনও রিসিভ করে না।
হ্যাঁ, না হলে সমস্যা হয়ে যাচ্ছে।
আমার বেতন তাই না তার জন্য
আপনি এখন আসেন, এখন নির্মল স্যারকে লইয়া, আর দেরি করেন না।
আচ্ছা।
এখন আছেন, এখন এখন ঠিক আছে।
আর হে কই জুপন কই?
জুপন কই গেছে আমি জানি না,
ও
তাড়াতাড়ি আসেন। ওই যে আবা আবাহন বিয়ার বাড়ি,
ও
আর কথা বলতে পারছি না।
আর তারা কতজন?
আছে আছে, আয়েন তারা তাড়াতাড়ি।
এখন কথা হলো, এই নির্মলবাবু কে? তাহলে কি উদ্দীপন চাকমাকে বলির পাঠা বানিয়ে ভোগ গিলতে চাইছে অন্যরা? রহস্যের শেষ নেই ওই চিট ফান্ডকে ঘিরে। প্রাপ্ত সংবাদ মোতাবেক জনরোষের প্রতিফলন এড়াতে ওই chit fund সেই দিন এক টাকাও দিতে পারেনি। তবে পোস্ট ডেটেড চেক করিয়ে ধরিয়ে দিয়ে দুগ্গা দুগ্গা করে বেঁচে গেছেন বলে সূত্রের খবর রয়েছে। সূত্রের খবর হলেও ওই ধরনের চিটফান্ডের ব্যবসা চালু করতে হলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিংবা সেবির অনুমোদন প্রয়োজন। পাশাপাশি রেজিস্ট্রার অফ কোম্পানিজ থেকে certificate of incorporation and certificate of commencement of business এর একান্ত প্রয়োজন রয়েছে। ওই চিটফান্ডের কাছে সেই সমস্ত বৈধ নথি রয়েছে কিনা তা খতিয়ে দেখবার দাবি উঠেছে বিভিন্ন মহলে। তবে দর কষাকষির মতো কথা উড়ে বেড়াচ্ছে যে ত্রিপুরেশ্বরী micro finance chit fund কোম্পানিটি হয়তোবা এমএসএমই রেজিস্ট্রেশন দিয়েই তথাকথিত অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে সন্তর্পণে, যা কিনা রাজ্যবাসীকে পথে বসিয়ে ছাড়বে হয়তোবা। ইতিমধ্যেই ওই ত্রিপুরেশ্বরী micro finance চিট ফান্ডকে রাতারাতি উন্নতির শিখরে পৌঁছে দিতে ঊনকোটি জেলার জনৈক এক মন্ত্রীর নাম জড়িয়ে ওই চিটফান্ডে যুবকদের নিয়োগ করতে কিছু সংখ্যক তথাকথিত হ জ বড় ল বিজেপি নেতৃত্বরা উঠে পড়ে লেগেছে বলে খবর। কে সেই বিজেপি মন্ত্রী? অন্যদিকে যেই জায়গায় দাম ছড়াতে মাথাপিছু পঞ্চাশ হাজার টাকা করে অর্থ আদায় করা হয়েছে, শহরের দিকে এগিয়ে আসার সাথে সাথে তা কোন অঙ্কে গিয়ে ঠেকছে, সবকিছু থাকবে আগামীকাল। Bureau report, Tripura Pioneer. জমিন বিক্রয় সংক্রান্ত একটি বিজ্ঞাপন। ধর্মনগর টু তিলথই প্রধান সড়কের দেওছড়া এলাকায় অবস্থিত Cloud ninety nine mineral water ফ্যাক্টরির পাশেই সাড়ে তিন কানি সমতল জোত জমিন একত্রে কিংবা প্লটে সুলভ মূল্যে বিক্রয় হইবে। প্রকৃত ক্রেতা যোগাযোগ করতে পারেন nine four eight five zero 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 two one zero mobile নম্বরে।